পেরিয়ে গেছে পনেরো বছর, একটুও পূর্ণ হয়নি বিডিআর হত্যাকাণ্ডের ক্ষত। দেড় দশকেরও বেশি সময় ধরে বয়ে বেড়ানো এই ক্ষতের পেছনের কারিগর কি ভারত? বিডিআর এর প্রতি ভারতের এত ক্ষোভই বা কিসের? ভারতের ইন্ধনেই কি ঘটেছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নারকীয় এই হত্যাকাণ্ড? যদি ভারতই এই ঘটনার পেছনে জড়িত থাকে, তাহলে সেই জড়িত হওয়ার পেছনের ঘটনাই বা কি? এত বছর পর জন্ম নেওয়া এসব প্রশ্নের উত্তর খুঁজছে buzz news. বিডিআর হত্যাকাণ্ডের মূল রহস্য জানতে ফিরে যেতে হবে দু হাজার এক সালের আঠারোই এপ্রিলে। ওই দিন ঘটে যায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা। সেদিন একদল সৈন্য নিয়ে অতর্কিতভাবে বাংলাদেশে আক্রমণ করে বিএসএফ। দুই পক্ষের তুমুল সংঘর্ষে বিএসএফ এর ষোলো জন সৈন্য নিহত হয়। আটজন বিডিআর সদস্যের প্রতিরোধে লেজ গুটিয়ে পালিয়ে যায় বিজিবিকে শিক্ষা দিতে আসা বিএসএফ এর শতাধিক সদস্য। তার আগে সিলেটে ঘটে যাওয়া সংঘর্ষেও লেজ গুটিয়ে পালাতে হয়েছিল বিএসএফ কে। এই দুই পরাজয় মেনে নিতে পারেনি ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক। খুঁজতে থাকে বিজিবির এমন লড়াকু মানসিকতার পেছনের রহস্য। জানতে পারে বিজিবির এমন সফলতার পেছনে আছে সেনাবাহিনীর কমান্ডিং অফিসারদের ভূমিকা। এরপর থেকেই পরিকল্পনা করতে থাকে কিভাবে বিজিবির শক্তি ধ্বংস করে দিয়ে একটা পুতুল বাহিনীতে পরিণত করা যায়। বুঝতে পারে এটা তখনই সম্ভব যখন সেনাবাহিনী থেকে তাদের আলাদা করা যাবে। সেই সুযোগ আসে দু হাজার নয় সালে। ওই বছরেই ক্ষমতায় আসে আওয়ামী লীগের নেতৃত্বাধীন শেখ হাসিনার সরকার। সিলেটের পদুয়া ও কুড়িগ্রামের বড়াইবাড়ির দুই ঘটনার প্রতিশোধ নেয়ার মোক্ষম সুযোগ এসে যায় ভারতের কাছে। সেই বছরেই শেখ হাসিনা সরকারের সহায়তায় বিডিআর বিদ্রোহের নামে ভারতের পরিকল্পনায় পিলখানায় চলে নারকীয় হত্যাকাণ্ড। প্রাণ হারান দেশপ্রেমিক সাতান্ন কর্মকর্তা সহ সতেরো জন সাধারণ মানুষ। ইতিহাস বলে বিডিআর থাকাকালীন কখনোই বাংলাদেশের সাথে লড়াইয়ে টিকতে পারেনি, সেই ক্ষমতাও ছিল না বিএসএফ এর। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ছিল দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড। সেই সময়ের বিজিবি প্রধান জানিয়েছিলেন, ওই ঘটনার আগে একুশ দিন ধরে চলে প্রস্তুতি। বিশ্বের অন্যতম শক্তিশালী সীমান্ত রক্ষী বাহিনী হয়েও বাংলাদেশ ভারত সীমান্তে কখনো কোনো যুদ্ধেই জিততে পারেনি বিএসএফ। ভারতের জন্য বিষয়টা হজম করা ছিল কষ্টসাধ্য। তাদের দীর্ঘ সেই আক্ষেপের বহিঃপ্রকাশ ছিল বিডিআর হত্যাকাণ্ড। সঠিক তদন্ত হলে এই হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার বিষয়টি প্রকাশ্যে আসবে বলে কি মনে করেন আপনারা? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। দেখছিলেন buzz news. ধন্যবাদ।